কোন খাবারটি খাওয়ালে আমরা একটু কম খরচে খাওয়াতে পারি, যে খাবারটি খাওয়ালে আমরা 80 থেকে 85% ডিম আসতে পারে।
দৈনিক আপনার 1200 টাকা আসে। এটা হলো আপনার ডিমের মূল্য, 80% ডিমের মূল্য। এখন এটাতে খরচটা বাদ দেন 520, তাহলে তাকে আপনার 680 টাকা। দৈনিক যদি আপনি 100 হাঁস পালন করে 600 টাকা থাকে, তাহলে আপনার ইন্টু হলো আপনার 30, 20,400 টাকা যদি একটা লোকের দৈনিক থাকে, তাহলে 100 হাঁস পাইলা। দেশবাসীকে বলবো, এর চেয়ে আর সহজ কি উপায় হতে পারে আমার জানা নেই। সুতরাং যে এলাকায় আপনার শামুক নাও পাওয়া যাচ্ছে, এই বিপরীতে কিন্তু আমি সেই খাবারটা তৈরি করা, বাজার থেকে এই আপনার লেয়ার ফিডের বস্তা আনতে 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 আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। এটার থেকে আপনাকে বাঁচানোর জন্য কিন্তু আজকে এই চারটে উপাদান আপনার সামনে আমার উপস্থিত করা।
সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের মধ্যে কৃষিকাজের মধ্যে সবচেয়ে বেশি উৎপাদিত হয় হাঁস, উৎপাদিত হয় নেত্রকোনা জেলার মদন থানায়। আজকে আমি চলে এসেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। ওইখানে এসেছি, আমরা হজরতের সাথে কথা বলবো, যারা আপনার সুপরিচিত। এই ভাইয়ের কাছে আপনাদের পক্ষ থেকে কিছু তথ্য জানতে চাইবো। সেই তথ্যটি হলো, আমরা তো ডিমের হাঁস পালন করি অনেকেই, কিন্তু কোন খাবারটি খাওয়ালে আমরা একটু কম খরচে খাওয়াতে পারি, কোন খাবারটা আমরা সহজে অল্প অল্প টাকায় আমরা খাবারটা তৈরি করতে পারি, যে খাবারটি খাওয়ালে আমরা 80 থেকে 85% ডিম আসতে পারে, সেই তথ্যগুলি জানার জন্য আজকে সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সাইফুল ভাই, আপনি কথাটা শুনেছেন, তারপর আমি আপনাকে বলি যে অনেক খামারিরা আছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হাঁস পালন করে থাকেন, ডিমের হাঁস পালন করে থাকেন, তারা অনেকে লেয়ার ফিড বা দামি দামি খাবারগুলো খাইয়ে থাকেন, তো ডিম আশানুরূপ পাচ্ছেন না তারা। তো কোন খাবারটা অল্প খরচে খাওয়াতে পারি এবং অল্প খরচে ডিম আমরা বেশি পেতে পারি, এরকম একটি খাবারের তথ্যটা যদি আমাদেরকে জানান।
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক প্রফেসর মৌলানা সাইফুল ইসলাম আপনাদের সামনে বিশেষ তথ্যগুলো ধরে তুলে থাকি। তো আজকে ভাই যে প্রশ্নটা আপনাদের পক্ষ থেকে করেছেন, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখন কিন্তু আমি খামারে আছি, আপনারা দেখতেছেন যে আমি খামারে আছি, খামারের আশপাশে আমি আছি। তো যদি আমার ভাই যে প্রশ্নটা করেছে ওই প্রশ্নের উত্তর যদি আমার দিতে হয়, তাহলে আমি কি কি খাবার আপনার খাওয়াই এবং কি কি খাবার খাওয়াইলে আপনার সস্তা হবে এবং খাদ্যটা হবে মানসম্মত এবং লাভ হবে বেশি, এই বিষয় সম্পর্কে যদি আমি আপনাদের সাথে কথা বলতে চাই, তাহলে আমার সামনে খাদ্যগুলো নিয়ে আপনাদের একেবারে প্র্যাকটিক্যালে দেখায় আমি সেই কথাগুলো বলতে চাই। তাহলে চলুন আমরা এগুলা দেখি।
আজকে যে চারটি উপাদান আপনাদের সামনে উপস্থিত করেছি, শামুকের বিপরীতে, যে শামুকের বিপরীতে আপনি এই চারটি খাবার খাওয়ালে আপনার হাঁসে পর্যাপ্ত পরিমাণ ডিম দিবে। অর্থাৎ ধরুন একটা হাঁস খাবার খাওয়ার যদি রুচি থাকে, তার খাবারগুলা খায়, তাহলে আপনার 85% ডিম আসে। তো এই 85% ডিম আসলে আলহামদুলিল্লাহ, আপনি মনে করেন 85% ডিম আসলে আর লাগে না, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা আমাকে 85% ডিম দিতেছে এই চারটি উপাদানের মাধ্যমে, তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। এখন এই চারটি উপাদান কি কি? অর্থাৎ যে সমস্ত এলাকায় আপনি শামুক পাচ্ছেন না, খাবারটা একেবারে উন্নত মানের, যে খাবারটা আমি আপনাদের সামনে উপস্থিত করেছি, এই চারটি খাবার কিন্তু একেবারে হাঁসের জন্য সুপ্রসিদ্ধ খাদ্য। আর এই খাবারগুলো খাইলে হাঁসটা সুস্থ থাকবে, সবল থাকবে, সচ্ছল থাকবে এবং ডিম প্রচুর পরিমাণে দিবে। দর্শক দেখুন, আমি এখানে রেখেছি ধান, আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে ধান আছে। দেখুন এই যে ভুট্টা, ভুট্টাটা আপনারা ওইভাবে ভাঙ্গায় নেবেন। দর্শক, এই চারটি উপাদান দেখুন, ওইখানে আছে ধান আর আছে ভুট্টা। ভুট্টাটা আপনি এইভাবে রাস মিলে ভাঙ্গায় নেবেন, এই ভুট্টাটা আপনি রাস মিলে ভাঙ্গায় নেবেন। যে দেখুন আমরা যেভাবে ভাঙ্গায় নিয়েছি, আমরা যে হাঁসের খাওয়াই, আমরা কিন্তু নিজেরা ভুট্টা কিনি বাজার থেকে কম দামে। অনেক সময় দেখা যায় যখন ভুট্টার সময় আসে আপনার 15 টাকা 16 টাকা কেজিও আমরা ভুট্টা কিনি, কিন্তু বাজারে আপনি যদি এই ভাঙ্গাটা কিনতে যান তাহলে কিন্তু 40 টাকা কেজি কিনতে হবে। আর আমি কিন্তু আজকে এই হিসাবটাই দিব, বাজারের হিসাবটাই দিব। যাই হোক, ওইখানে আছে আপনি দেখুন খোল, যেটা আপনার সরিষা ভাঙ্গার পরে যে খোলটা হয় এটা, এই যে খোলটা, এই খোল, যে খোলটা, আর হলো আপনার লেয়ার ফিট। ওই দেখুন লেয়ার ফিট। ওই চারটি খাবার আমি কেন এনেছি? এই চারটি খাবার হাঁসের জন্য সুস্বাদু, ডিম দিবে বেশি, হাঁসটা সুস্থ থাকবে, 85% ডিম আসবে ইনশাআল্লাহ। তো এখন আসুন, আমরা যদি শামুক পাই তাহলে তো কস্টিংটা আরো কমে যাবে যে সমস্ত এলাকায় শামুক পাওয়া যায়। এই কথাগুলো বলা, ওই চারটি উপাদান আনার অর্থ হলো যেখানে আপনি শামুক পাচ্ছেন না। এখন আসুন আমরা এই চারটি উপাদান দিয়ে আমরা 100 হাঁসের খাবার তৈরি করব। 100 হাঁসের খাবার কত টাকা খরচ হয় এই হিসাবটাও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেইটা ওই জিনিসটা বলার আগে আমি আরেকটা কথা বলতে চাই আপনাকে।
ওই 4টি উপাদান ছাড়া যদি শুধুমাত্র লেয়ার ফিড, তাহলে কি হবে? 15 কেজি খাবারের দাম বাজার মূল্য 900 টাকা। এখন যদি আপনি 900 টাকার ফিড দৈনিক খাওয়ান, তাহলে আমাদের এই 4টি উপাদানে মিলায়া, আমি যে হিসাবটা আমি দিব, এই 4টি উপাদানে মিলায়া আপনার কস্টিং আসবে 520 টাকা। তো যদি 900 টাকা থেকে 520 টাকা আমরা মাইনাস করি, তাহলে আপনার বেশি যাচ্ছে 380 টাকা। 380 টাকা যদি আমরা ইন্টু 30 দিয়ে পূরণ করি, তাহলে দাঁড়াইবে 11,400 টাকা। প্রতি মাসে আপনার 11,400 টাকা বেশি চলে যাচ্ছে। তাহলে একটু বুদ্ধি খাটাইতে হবে, একটু শ্রম, একটু বুদ্ধি, একটু অর্থ। এই কথাগুলো তো আমি ভিডিও আপনাদেরকে বলে থাকি। তাহলে আপনার কি করতে হবে? একটু শ্রম। কিভাবে দিবেন শ্রমটা? ভুট্টাটা বাজারে 15 টাকা কেজি পাওয়া যায় কিন্তু দর্শক, আমরা অনেক সময় 15 টাকা, 22 টাকা, 20 টাকা কেজি কিনি, কিন্তু বাজার মূল্য 40 টাকা। আপনি আনতে যাবেন কেন? হ্যাঁ, এরপরেও আমি আপনাদের সামনে বাজার মূল্যের হিসাবটাই দিচ্ছি। দেখুন, আপনারা অনেকেই মেসেজ দিতে পারেন বা অনেকেই বলতে পারেন, আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে 520 টাকা কিভাবে আসলো 100 হাঁসের খাবার। তাহলে আপনারা শুনুন কিভাবে আসে। ধরুন দাম 5 কেজি, 5 কেজির দাম 30 টাকা কেজি হইলে 150 টাকা। ভুট্টা 5 কেজি যদি বাজার মূল্যও ধরেন, যেভাবে বাঙ্গানো আছে এইভাবে, ঠিক এইভাবে হুবহু এরকম যদি আপনি বাজার মূল্যও ধরেন, তাহলেও 150 টাকা। তাহলে কত হইলো? 300 টাকা। 10 কেজি ধান ভুট্টা 10 কেজি, আপনি ফিট দিবেন 2 কেজি, 2 কেজি ফিটের দাম 100 টাকা লেয়ার ফিট। তাহলে আপনার 300, 100 কত হইলো? 400। আপনি 3 কেজি খৈল দিবেন, ওই খৈলটা 3 কেজি খৈলের দাম 120 টাকা, 40 টাকা কেজি। তাহলে কত দাঁড়াইলো আপনার? 520 টাকা। ওই 520 টাকায় যদি আপনি খাবারটা মিশ্রণ কইরা, ওই যে খাবারটা এইটা মিশ্রণ করে যদি আপনি চারোটা মিশ্রণ করে যদি, যেভাবে আমি বলছি 5 কেজি ধান, 5 কেজি ভুট্টা, 2 কেজি লেয়ার ফিড, 3 কেজি খৈল, 15 কেজি। এই 15 কেজির দাম আসছে 520 টাকা। এই 520 টাকা যদি আপনি খাবারটা খাওয়াইতে পারেন, দেখবেন বাজারে যদি আপনি লেয়ার ফিড কিনতে যান, তাহলে দেখবেন লেয়ার ফিডের মধ্যে ভুট্টাও আছে, লেয়ার ফিডের মধ্যে ধানও আছে, লেয়ার ফিডের মধ্যে খৈলও আছে, বরং কি কম দামের যে কুড়া আছে কুড়াটাও দেয়। এখন যদি কুড়ার হিসাব করি তাহলে কিন্তু আপনার হিসাবটা আরো কমে যাবে। কিন্তু আমি বলি রানিং ডিমের হাঁসকে ধানের কুড়া তো একদম নিষেধ করি, কারণ এটা যারা গবেষণা করেন ধানের কুড়াটা হাঁসের ডিমের জন্য অত্যন্ত ক্ষতিকর। সুতরাং এটার আমরা এখানে আনতে পারি না। এখন আমরা বলবো যে খাবারটা কি হলো? দানাদার। হাঁসের জন্য দানাদার খাবারটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। খাবারটা দানাদার, ধান, ভুট্টা ওইটাও দানাদার, আপনার লেয়ার ফিটটা এটাও দানাদার। আপনি শুধু খোলটারে ভাঙিয়ে দেবেন, এই চারটে খাবারের মিশ্রিত একটা সুস্বাদু খাবার হবে। হাঁসের 85% ডিম আসবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। আপনার হাঁসটা সুস্থ থাকবে, সবল থাকবে, সচেত থাকবে, হাঁসটা কখনো দুর্বল হবে না। এইভাবে যদি আমরা খাবারটা তৈরি করতে পারি দর্শক, তাহলে আমার দেখা যাবে আমার প্রতি মাসে যদি প্রতিদিন 100 হাঁসে 85% ডিম আসে, তাহলে আপনার 85% ডিমের দাম যদি একেবারে বাজার মূল্য কমও থাকে, এভারেজে যদি হিসাব করি, তাহলে আপনার 15 টাকা, 15 টাকার নিচে কোনো এলাকাতে ডিমের দাম আসে না। ধরুন আমি যদি 80% ডিম ধরুন, 80টা ডিম ধরুন, ধরুন আপনি 80 পূরণ 15, 80 পূরণ 15 হলে 1200 টাকা আসে আপনার দৈনিক। এখন যদি আপনার হ্যাঁ দৈনিক আপনার 1200 টাকা আসে, এটা হলো আপনার ডিমের মূল্য, 80% ডিমের মূল্য। এখন এটা থেকে খরচটা বাদ দেন, খরচ কত বাদ দিবেন? 1200 টাকা থেকে আপনি যদি মাইনাস করেন 520, তাহলে তাকে আপনার 680 টাকা। দৈনিক যদি আপনি 100 হাঁস পালন করে 600 টাকা থাকে, তাহলে আপনার ইন্টু হলো আপনার 30, 20,400 টাকা যদি একটা লোকের দৈনিক থাকে, তাহলে 100 হাঁস পাইলা যদি সে এখন 300 দিয়ে পূরণ করে, যদি 300 হাঁস পালে তাহলে 80 পূরণ 3, 80 পূরণ 3 হইলে আপনার ডিম দাঁড়াবে 240, পূরণ 15 যদি দেই তাহলে দাঁড়াবে আপনার 3600 টাকা। তো 3600 টাকা থেকে যদি আপনি 1560 টাকা মাইনাস করেন, মাইনাস 1560 টাকা রইল আপনার 2040 টাকা। যদি 300 হাঁসের কামারটা হয়, 2040 টাকা যদি দৈনিক হয়, তাহলে আপনি 30 দিয়ে পূরণ করলে আপনার প্রতি মাসে 300 হাঁসের 61,200 টাকা আসে। দেশবাসীকে বলবো, এর চেয়ে আর সহজ কি উপায় হতে পারে আমার জানা নেই। সুতরাং যে এলাকায় আপনার শামুক নাও পাওয়া যাচ্ছে, এই বিপরীতে কিন্তু আমি সেই খাবারটা তৈরি করা, বাজার থেকে এই আপনার লেয়ার ফিডের বস্তা আনতে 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 আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। এটার থেকে আপনাকে বাঁচানোর জন্য কিন্তু আজকে এই চারটে উপাদান আপনার সামনে আমার উপস্থিত করা। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী সব সময়ই আপনাদের জন্য গবেষণা করিয়া আপনাদের সুবিধার জন্য, আপনারা যেন একটা কামার করে লাভবান হন, 80% ডিম পান, ওইখান থেকে আপনারা একটা পরিবার নিয়ে আপনি সুখে শান্তিতে বাস করতে পারেন, একজন উদ্যোক্তা, সফল উদ্যোক্তা হইতে পারেন, আপনি দেশ ও জাতিকে কিছু দিতে পারেন, সেই নিয়েই আমরা আপনাদের সামনে আসি। যদি আমার কথাগুলো ভালো লাগে, যদি আপনারা সেই কাজগুলো করতে পারেন, তাহলে আমি ভেবে নিব যে আপনারা একজন সফল কামারি হবেন, একজন নতুন উদ্যোক্তা হয়ে আপনি দেশের দেশের একজন অর্থ খরিদ হইলেন। সুতরাং আমি বলবো ওই খাবারগুলো আপনারা খাওয়াবেন এবং এই খাবারগুলো পরিশ্রম করে যদি আপনারা আরো একটু কম দামে কিনতে পারেন তাহলে আরো ভালো। তবে কিন্তু খেয়াল রাখতে হবে, অনেকে আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আগে তো ছিল ফিডের দাম 22 টাকা, এখন কিন্তু ফিডের দাম 60 টাকা ধরা হয়েছে। ধানের দাম ছিল 12 টাকা, ধানের দাম 30 টাকা ভাই। ফিডের বুটটা কিনতাম আমরা 60 টাকা করে, আর আজকে ভুট্টার বাজার হলো 40 টাকা। কই দাঁড়াইছে? তো এটা কিন্তু বুঝতে হবে যে 2025 সালের ভিডিও কিন্তু আজকে, এই নতুন বছরের ভিডিও। আবার এই কথা কইলে কইেন না যে হুজুর যে এখন তো ভুট্টা দেখা যায় 200 টাকা কেজি হয়েছে, তো এটা তো আর মিলাইতে পারবেন না, 2025 সালেরটা মিলাই নিন। তো 2025 সালের ওই ভিডিওটা আপনারা যদি এই বাজার দরে আপনি এই খাবারটা খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ 85% ডিম আসবে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির প্রোভাইডার মৌলানা সাইফুল ইসলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন আমি তাদেরকে স্বাগতম জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের কথাগুলো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ কায়েম করুন, হালাল ব্যবসা করুন, হালাল উপার্জন করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।